এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে যাচ্ছি হচ্ছে বাবার মন্দিরে, মানে হচ্ছে তোমার আমাদের মহাদেব মন্দিরে, যেখানে আমাদের অলরেডি সেখানে তোমাদের সন্ধ্যা আরতি দেখিয়েছিলাম, সেখানেই যাচ্ছি। তো আজকে পেছনে আছে নয়ন, দেখতেই পাচ্ছ, এখন রেডি
আজকে দুজন আজকে দুজন বার করেছি,
বার করেছি, ঠিক আছে। এখন যাওয়া যাক মন্দিরে। আর মন্দিরে আজকে প্রচুরটা পরিমাণে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তো সবাইকে দেখাচ্ছি, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত আর দেখতে থাকো ভিডিওটা। তো যাওয়া যাক মন্দিরে, আর তোমার সবাইকে দেখানো হচ্ছে। আজ সবাই লাইক করো, আর যারা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে নাও, ঠিক আছে।
সবাই লাইক করবে না ছুঁড়ে মারবো।
তো যাওয়া যাক মন্দিরে, তোমার সেখানে দেখানো হচ্ছে তোমার সবাইকে। কিন্তু মন্দিরে পৌঁছে গেছি, আর সাইডে নয়ন দেখতে পাচ্ছ তো স্টাইলে দাঁড়িয়ে আছে একদম। এখন কিন্তু বামুন ঠাকুর এখন শিবের মাথায় দুধ দিলেন, যেগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তারপরে এখানে যে মালা আমি নিয়ে এসেছিলাম ফুলের মালা, সেগুলো এখন দিচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর। আর এদিকে এখন যারা আমরা বসছিলাম ভেতরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, এখানে সবাই আছি। আর এরপরেই যাবো শীতলা মন্দিরে। আর শীতলা মন্দিরে ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ সামনে এখানে। আর এখানে ব্রাহ্মণ ঠাকুররা বসে আছেন অলরেডি। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো ফুল ভিডিওটা।
নমামি। ওম ধ্যায়তু
আর এখন পুষ্পাঞ্জলি দেওয়া শেষ, এখন বাইরে বসে আছি একা একা। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আজকের ভিডিও এতটাই। তো কালকে বার করছিলাম, ঠিক আছে, কালকে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তার জন্য আজকে শেষ করছি। তো যারা যারা এখনও ভিডিওতে নতুন ওয়াচ করছো প্লিজ ফলো করে নাও, যারা যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এরপরে ভিডিও সেই মেলার উপরে আসছে, ঠিক আছে, জুড়ে থাকো লাস্ট পর্যন্ত, দেখতে থাকো ভিডিওগুলো। তো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সবাইকে দেখা হচ্ছে।